দর্শক, গতকালকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ওসিকে হেনস্থা করার অপরাধে সেই কথিত মাহাদিকে আজকে পুলিশ আটক করার পরে অনেকখানি নাটক জমে উঠেছে। আটক এবং নাটক কেমন জমছে, ওইদিকে হবিগঞ্জে থানার সামনে এক ধরনের আন্দোলন করার চেষ্টা করছে, সেটা আন্দোলন নাকি মব, এই আন্দোলনটার বৈধতা আছে নাকি বৈধতা নেই সেই প্রশ্ন উঠছে। কিছু কিছু গণমাধ্যম অতি উৎসাহী হয়ে ঘন্টার পর ঘন্টা এই 10-12 জনের থানার সামনে পাঁইচারির দৃশ্য লাইভ করে ঘটনাটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলছে। তারপরে সেনাবাহিনীর থানার সামনে এসে অবস্থান গ্রহণ, নানা কিছু যখন হবিগঞ্জে হচ্ছিল, এরপরে আমরা দেখলাম যে ঘটনা তৈরি হলো ঢাকাতে শাহবাগে বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় দপ্তর থেকে শাহবাগে বিক্ষোভ সমাবেশ করা হলো এবং সেটাকে নাম দেয়া হলো শাহবাগ অবরোধ। কতজন সেখানে বিক্ষোভ সমাবেশ করলো এবং সেখান থেকে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে নতুন আলটিমেটাম দেয়া হলো। আজকে দুপুরেই যখন এই মাহাদিকে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে শোকজ করা হলো এবং সমস্ত ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার কথা বলা হলো, তখন যাকে বিরত থাকতে বলা হয়েছে তাকে আটক করাকে কেন্দ্র করে বৈষম্যবিরোধী আন্দোলন আবার নতুন আলটিমেটাম দিল। ঘটনাটা তাদের জন্য সম্মানজনক হচ্ছে নাকি তাদের জন্য বিব্রতকর হয়ে যাচ্ছে, জনসমর্থন তাদের বাড়ছে নাকি কমছে, এই ব্যাপারগুলো আলোচনায় আসছে চতুর্দিকে। কি ঘটলো মাহাদি হাসানকে নিয়ে হবিগঞ্জে, হবিগঞ্জ থানায়, শায়েস্তাগঞ্জ থানায় কি ঘটছে, সেনাবাহিনীর অবস্থান সেটা যেমন রয়েছে, ঢাকায় কি ঘটলো, কি বলছে বৈষম্যবিরোধী আন্দোলন, তাদের আলটিমেটাম কি, চলুন একটু জেনে দেখি এই মধ্যরাতে শেষ পর্যন্ত কি হতে চলেছে, কি হবে এর পরের পরিস্থিতি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় গতকালকে এই যে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা, সদস্য সচিব জেলার, তার যে থানায় অধ্যত্ত প্রকাশ, ওসিকে হেনস্থা করা এবং যেটাকে তিনি স্লিপ অফ টাং বলছেন, এরপরে আমরা দেখেছি একটা ভিডিও বার্তা তিনি পাঠিয়েছেন এবং বাংলাদেশের অতি সচেতন টেলিভিশন চ্যানেল এই মাহাদির ভিডিও বার্তা আবার প্রচারও করেছে। এটাকে স্লিপ অফ টাং বলছে সে এবং স্লিপ অফ টাং বলার সাথে সাথে তাকে নাকি সারা দেশে, মানে সারা দেশের মানুষের কাছে হেনস্থা করছে মিডিয়া, মিডিয়া তাকে বাজেভাবে মানে উপস্থাপন করছে, তার স্লিপ অফ টাংটাকে তার অপরাধ হিসেবে আখ্যা দেয়া হচ্ছে। এরকমভাবে মিডিয়ার বিরুদ্ধেও বিষোদ্গার যে ভিডিও বার্তায় তিনি করছেন, সেই ভিডিও বার্তা আবার বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করতেও দেখলাম। তার মানে টেলিভিশন চ্যানেলগুলোর কাছে এরই মাঝে মাহাদী হাসান খুবই তারকা খ্যাতি পেয়ে গেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ নিউজ এলিমেন্ট হয়ে গেছেন। আজকে যেটা হলো সেটা হঠাৎ করেই দুপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের শোকজের পরে আমরা দেখলাম রাতে তাকে আটক করা হয়েছে, এরকম অভিযোগ করা হলো বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে, এবং গণমাধ্যমে লাইভ করার মাধ্যমে চ্যানেল I সহ বিভিন্ন গণমাধ্যম লাইভ করা যখন শুরু করলো এই ঘটনার হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে, তখন ব্যাপারটা গুরুত্ব পেতে শুরু করলো। থানার সামনে দেখা গেল থানার গেট বন্ধ এবং 10-12 জন ছেলে সেখানে গিয়ে এক ধরনের হই হুল্লা করার চেষ্টা করছে। এক পর্যায়ে টেলিভিশন চ্যানেলের ওই ছোট জিনিস লাইভ করে বড় জিনিস তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফলস্বরূপ আমরা দেখলাম যে সেখানে সেনাবাহিনী সদস্যরা আসলেন। সেনাবাহিনীর সদস্যরা এসে থানা পাহারা দেওয়ার ব্যাপার ঘটালেন তারা। তারপরে সেখান থেকে ওরা সরে গেল। সেই ঘটনা যখন ওখানে ঘটলো তখন ঢাকাতে শাহবাগে এবার বলা হচ্ছে শাহবাগ অবরোধ করা হচ্ছে। গণমাধ্যম সেই খবরটাই দিচ্ছে। দেশ টিভির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে শাহবাগে একটা আগুন জ্বালানো হয়েছে। আগুন জ্বালিয়ে তার চারপাশে 10-12 জন সদস্য ঘিরে ধরে সেটাকে অবরোধ হিসেবে দেখাচ্ছেন এবং গণমাধ্যমও সেটাকে অবরোধ বলছে। বলা হচ্ছে হবিগঞ্জে বৈষম্য বিরোধী নেতা গ্রেপ্তারের প্রতিবাদে শাহবাগে অবরোধ। অর্থাৎ হবিগঞ্জের ওই নেতাকে যে শোকজ করা হয়েছে তাকে সমস্ত কার্যক্রম থেকে আজকেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এই আলটিমেটাম দেওয়ার পরেও বৈষম্য বিরোধী আন্দোলন আবার তাকে নিঃশর্তভাবে মুক্তি দেয়া, ওসি এসপিকে সেখান থেকে সরিয়ে দেয়া, এরকম বিভিন্ন দাবি করেছেন। গণমাধ্যমের খবরটা একটু পড়ে দেখি, তারপর বৈষম্যবিরোধী আন্দোলনের পক্ষ থেকে ফেসবুক স্ট্যাটাসে কি বলা হলো সেখানে আমরা যাব। হবিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এখানে নেতা বলা হচ্ছে, এবং জুলাই যোদ্ধা মাহাদি হাসানকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। গণমাধ্যম যেটাকে অবরোধ বলছেন সেটার দৃশ্য একটু আপনারা দেখে আসুন। কালের কণ্ঠ, দেশ টিভির শিরোনামের সঙ্গে একটা ছবি তো, আগুন জ্বালানোর ছবি তো আপনাদের দেখালামই। কালের কণ্ঠ সেখানকার একটা ছবি প্রকাশ করেছে। কালের কণ্ঠের ছবিটা আপনারা দেখে আসুন যে সেখানে যেটাকে গণমাধ্যম অবরোধ বলছে সেই বিশাল অবরোধে জনসংখ্যাটা কেমন। প্রশ্ন হচ্ছে যে তারা প্রতিবাদ করছেন, এটা তাদের ভাষা, প্রতিবাদ করতেই পারেন, তারা তাদের সদস্যের মুক্তি চাইতেই পারেন, পুলিশের যদি কোনো গাফিলতি থাকে পুলিশেরও শাস্তি চাইতে পারেন। কিন্তু এই চাওয়ার ফলে যে ঘটনাটা গতকালকে খুবই বাজেভাবে ভাইরাল হয়েছে, তারপরে ওই নেতার পক্ষে বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কমিটি থেকে যখন অবস্থান গ্রহণ করা হলো, সেটা বৈষম্যবিরোধী আন্দোলনের সম্মান বাড়াচ্ছে, জনপ্রিয়তা বাড়াচ্ছে নাকি কমাচ্ছে, কি সিচুয়েশন হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু উত্থাপিত হবে। কারণ এই ঘটনা প্রচণ্ড সমালোচিত হয়েছে সারা দেশে। পুলিশের ওসিকে হেনস্থা করা এবং সরাসরি বলা আমরা এসআই সন্তোষকে পুড়িয়ে দিয়েছি, আমরা থানা জ্বালিয়ে দিয়েছি, এই ধরনের কথা বলা, যেটাকে স্লিপ অফ টাং বলা হচ্ছে, এটা যদি স্লিপ অফ টাং হয়, যে ঘটনা গতকালকে ঘটলো এবং যে ভিডিও ছড়িয়ে পড়লো, এটা যদি স্লিপ অফ টাং হয়, তাহলে আগামীকালকে শেখ হাসিনাও হয়তো দাবি করবেন যে ওই যে কথাটা গণভবনের সংবাদ সম্মেলনে যে কথাটা নিয়ে মধ্য জুলাইয়ে আন্দোলন তীব্র হলো, রাজাকারের নাতিপুতি, এই ব্যাপারটা নিয়ে যে আন্দোলন তীব্র হলো এবং আন্দোলনে নতুন মাত্রা পেল, ওইটাকে নতুন একটা ব্যাখ্যা দাঁড় করানো হলো ওইটার, সেটা যদি শেখ হাসিনা কখনো বলেন যে আমার স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি আমরা মেনে নেব? কিংবা যারা শেখ হাসিনাকে আমরা অপরাধী মনে করি তারা কি আমরা মেনে নেব যে শেখ হাসিনা বলবেন যে এই রাজাকারের নাতিপুতি, এটা স্লিপ অফ টাং হয়ে গেছে? কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে টেলিফোন কথোপকথনে তিনি বলছেন যে ওদের একটাকেও ছাড়বা না, ওদেরকে ইয়ে করা হবে, সেটাকেও তিনি যদি বলেন স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি এটা মেনে নেওয়ার ঘটনা ঘটবে? এখন প্রশ্ন আসছে যে ফ্যাসিস্টের বেলায় যে আইন, মানে আসতে পারে প্রশ্ন, ফ্যাসিস্টের বেলায় যে আইন প্রযোজ্য হবে সেটা জুলাই যোদ্ধার বেলায় সেই একই আইন কেন প্রযোজ্য হবে? তখনই প্রশ্ন আসবে, মানে আইনের প্রশ্ন আসবে এবং মানবাধিকারের প্রশ্ন আসবে। বিশ্বব্যাপী একটা আলোচনা তৈরি হবে যে একই দেশে দুই রকম আইন তাহলে প্রযোজ্য হবে কিনা, একই দেশে তো দুই আইন চলতে পারে না। যে মহা কেলেঙ্কারির ঘটনাটা গতকালকে হলো, এটাকে ধামাচাপা দেয়া কিংবা এটাকে একটু সরিয়ে দেওয়ার একটাই উপায় ছিল যে তাকে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আপাতত বাদ